সাড়া দিয়ে উঠে। হবিগঞ্জের তৌহিদি জনতাকে বলবো, আমি আশরাফির শরীরে মাপ দিলে 60 কেজি হয় না, কলিজা নিয়ে মাঠে নামছি, বেদাতির কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। কোন ভন্ডদের স্থান হবিগঞ্জ থেকে হবে না। এর জন্য প্রতিবাদ গড়ে তুলুন, এক একজন দুর্গ গড়ে তুলুন, আপনারা মুজাহিদের মতো ভূমিকা পালন করুন। আল্লাহর কসম, বেদাত মুক্ত হতে এক সপ্তাহ লাগবে না। তবে বিড়ালের মতো না, বাঘের মতো। কথা বুঝতেছেন? এই মিয়া তো ভয় পান কেন? ভয় পান কেন? বেদাত, যেগুলা বেদাত করে, শিরিক করে, নবীর বিরুদ্ধে বলার পরে যারা প্রতিবাদ করে না, এরা কিসে আশেক রাসূল? কয়টারে রক্ত দিতে দেখছেন? কয়টারে মাঠে নামতে দেখছেন? আমাদের কওমির আলেমরা রক্ত দিছে রাজপথে নবীর জন্য, জেল কাটছে আমরা নবীর জন্য। 16 বছর একটারও তো দেখলাম না নবীর পক্ষে রক্ত দিতে। হ্যাঁ, খাওয়ানোর সময় ঠিক আছে। এই জন্য বলবো, ভয় পাওয়া যাবে না। কথা বুঝতেছেন? আবু উবায়দা ইবনুল জাররাহ, আবু উবায়দা ইবনুল জাররাহ, উনি এক যুদ্ধের সেনাপতি ছিল। আবার উনার সাথে ছিল খালেদ বিন ওয়ালিদ, উনি ছিল তখন বাহিনীর মধ্যে। তো উনি নামাজ পড়াইতেছে, সালাম ফিরাই দেখে অসংখ্য কাফেররা তাদের অস্ত্র নিয়া মুসলমানদেরকে ঘেরাও করছে। সালাম ফিরাই দেখে যে শত্রু চতুর্দিক দিয়ে ঘেরাও করে নিয়েছে। ঘটনা কি রে? তখন শত্রুরা উস্কানি দিতেছে, হ্যাঁ আবু উবাইদা ইবনুল জাররাহ, এই নি তোমরা মুসলমান, আজকে তোমাদের অস্তিত্ব বিলীন করে দিব। মানে বিভিন্ন ধরনের উস্কানিমূলক একের পর এক কথা বলতেছে। উনি তো চুপ করে বসে রয়েছে। অনেকক্ষণ তাদের বড় বড় কথা শোনার পরে আবু উবাইদা ইবনুল জাররাহ বলল, আমার এখানের মধ্যে কে আছেন যে পুরা 60,000 সোলজার বাহিনীরে একজনে দৌড়াইবেন? কে আছেন? এরা কতজন? 60,000। আর এরা 60-70 জন হইব। 60,000 রে কে দৌড়াইতে পারে? একজন দাঁড়ান। এরকম তিনজন সাহাবী দাঁড়াইছে, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ তাদেরকে অনুমতি দেয় নাই। 4 নাম্বারের মাথায় খালেদ বিন ওয়ালিদ দাঁড়াইছে। আমি পারবো, পারবো বলছে পরে উনি কইছে, আমি আপনারই তালাশ করছিলাম, এখানে আসেন। ঠিক আছে, আপনি পারবেন বললেন, কিন্তু আমার যুক্তি দিতেই বল। আপনি আমার বুঝাইতে হবে যে 60,000-এর সাথে আপনি কিভাবে একা লড়াই করবেন, এটা কিভাবে সম্ভব আমারে বলেন। উনি প্রথমেই বলছে যে আল্লাহর নবী বলছে, যাদের ভিতরে ঈমান নাই এরা মুর্দা। যাদের ঈমান নাই এরা কি? মুর্দা। আর যাদের ঈমান আছে এরা জিন্দা। এরা 60,000 কেন, এরা 60 লক্ষ আইলো, আমি মনে করি আমি জিন্দা, এরা মুর্দা। সুবহানাল্লাহ। তরবারিরে লইয়া একটা দৌড় দিছে 60,000-এর ভিতরে, এরা 60,000-এর ডুসাডুসি লেগে সব সমান হয়ে গেছে।
তো কলিজা থাকতে হবে অনেক বড়, কথা বুঝতেছেন? লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। ইসলাম কায়েমের জন্য নবী রক্ত ঝরাইছে, ইসলাম জিন্দা হইছে। আপনারা হবিগঞ্জবাসীকে বলবো, এটা তাফাজ্জল হক হবিগঞ্জির এলাকা, আহলে হকদের এলাকা, কোন শিরিক কোন বেদাত করতে দিবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আর যদি বাংলাদেশে কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, কোন আইনের ওই বিচার হইব কোন সময়, এই অপেক্ষা আমরা করার ধৈর্য নাই। কথা বুঝতেছেন? প্রশাসন গণার তখন টাইম নাই। নবীর দুশ্মনের বিচার উম্মতে মুহাম্মদী নিজের হাতে করবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم.
স্টেজ আওয়াজ নাই।
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم.
এই আউটপুট না, মনিটর সাউন্ড কোথায়?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন, اللهم صل على।
মাইক ম্যানটা কোথায়? কি শুরু করছেন? সাউন্ডটা স্মুথ করেন। স্পিকার কটা লাগাইছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা, চারটা। এখানে ছয়টা স্পিকার লাগে। হ্যাঁ, আমার কাছে এখানে ছয়টা স্পিকার লাগে। হ্যাঁ, দিছে। যেমনে পাবলিকরে বুঝাইছেন, দুইটা বক্স হইলে মাটি তামা তামা হয়। ছয়টা বক্স আপনি কোন যুক্তিতে লাগাইছেন? এখন সাউন্ডটা তুলতে পারতেছেন না কেন? কারণ মনিটর কেন লাগাইছেন? মনিটর সাউন্ড করবো, মনিটর তো বন্ধ। দুইটা বক্স লাগে, এখানে ছয়টা বক্স কোন যুক্তিতে লাগবে? আমার মাথায় তো ধরতেছে। সবগুলো সাউন্ড আর কি করে, মাস্টার কমান, মাস্টার কমান, শুধু রিভার্বে রাখেন, কোনো শীত যাতে না দেয়। আর এখানে যে ফুলদানি দিয়েছেন, ফুলদানিটা কাজও লাগান।
পাবলিকরে যেমনে বুঝাইতে পারে। দুইটা স্পিকার হলে এনাফ, এখানে ছয়টা লাগাইছে। শরীফ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم।
এ ভলিউম কমান, ভলিউম কমায় রিভার্ব দেন, ভলিউম নামান। সেটিং বুঝেন না, ফুলদানির মতো কতগুলো সাজায় রাখছে।
اللهم صل على محمد وعلى।
এটা কেন আনছেন? এটা কেন আনছেন? হ্যাঁ, এটা কেন আনছেন? এটা কেন লাগাইছে? এই যে বক্স সারি বান্ধা তুইছে, একটা বক্স হলে বাকি দুইটা বন্ধ আছে। এদের তো পলিসিটা আপনারা বোঝেন, আমি তো ধরতে পারি, এই জন্য তো মাইক ম্যানটা আমার বিরুদ্ধে লাগে।
এগুলা যে করে আমি তো বুঝি, একটা স্পিকার হলে যথেষ্ট। এখন আর সাউন্ড তুলতে পারতেছে না। এটা বন্ধ কেন? এটা চালু করেন। আপনারা দুরূদ শরীফ পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم।
চিন্তা করেন, বক্স লাগবে দুইটা, এখানে কোন যুক্তিতে ছয়টা আমার বলেন? ওরা 200 হাত প্যান্ডেল করে তো বক্স দেয় চারটা, 200 হাত প্যান্ডেল করে। এখন তো কোনোভাবে সে সাউন্ড উঠাইতে পারবে না বা এত দরকার নাই, সাউন্ড ভলিউম কমাইয়া রিভার্বটা বাড়াই দেন। আর আপনি এই যে ডিব্বাটা আনছেন, এটা মধ্যে সাউন্ড দেন। সাজাইবার লাগে ফুলদানি আনবেন, সাজাইবার লাগে মানষে কি আনেনি, মনিটর আনেনি?
দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم।
এই সাইডে আওয়াজ আছে, এই সাইডে নাই কেন? এই সাইডে সাউন্ড দেন, এই সাইডে কমান, স্টেজের ডাইন সাইডে কমান, ডাইন সাইডে সাউন্ড কমান, বাম সাইডে সাউন্ড দেন। এক সাইড থেকে শুধু সাউন্ড আইতেছে। আলহামদুলিল্লাহ, নাতিরাবাদ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল মান্নান ডেনুমিয়া সাহেব, টেনুমিয়া সাহেব। আজকের মাহফিলে আছেন হযরত মাওলানা মাসরুল্লাহ সাহেব, মাসরুল হক সাহেব। আজকের মাহফিলে ছিলেন মাহফুজুর রহমান জাবের সাহেব, সিকান্দর হোসেন আকবরী সাহেব, হযরত মাওলানা মঈনুদ্দিন আল আজাদ সাহেব, হযরত মাওলানা তাজউদ্দিন আল হাবিবি সাহেব, দিগার অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম। আউটপুটের নয়েজ কমান, আউটপুটের নয়েজ কমান। বসে যান, বসে যান, বসে যান, বসেন, বসে যান ভাই, বসেন। আপনাদের মাইকম্যান এই বক্সগুলা অনর্থক আনছে, একটা তো কোনো সাউন্ড দেয় না, শুধু এটি সাজানোর জন্য আনছে। আমি এটা বলে দিয়ে গেলাম, আমি সব বন্ধ। উনি আউটপুটে সাউন্ড রাখছে, তা আউটপুটের নয়েজ বন্ধ করেন, স্মুথ সাউন্ড করেন।
আওয়াজ আমি নিজেই বুঝি না কি কই। সাউন্ড একদম বোঝার চেষ্টা করেন, একদম ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন স্টেজের মধ্যে। আপনি বসে যান, আপনারা বসে যান, বসে যান, সময় কম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে দ্বীনি একটা মজলিসে আসার বসার তৌফিক দান করছে। অসংখ্য মানুষের মাঝখান থেকে, অসংখ্য মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে, নির্বাচিত করে, পছন্দ করে, মহব্বত করে, ভালোবেসে দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক দান করছে, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভাই, এখানে সাউন্ডটা কমান, এটা কমান, বাইরিতেছে। আমি কি কই আমার তো বুঝতে হবে, আমি নিজেই তো বুঝি না কি কইতেছি। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আমরা রাস্তাঘাটে, দোকানপাটে অনর্থক, অকারণে, নিষ্প্রয়োজনে যেই সমস্ত ভাইয়েরা রাস্তাঘাটে সময় নষ্ট করতেছি, বিনয়ের সাথে বলবো, প্যান্ডেলে বসে যাই। যতক্ষণ প্যান্ডেলে বসা থাকবেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। প্যান্ডেলের ভিতরে না বাহিরে? ভিতরে। আর ভলান্টিয়ার যারা আছেন, বাচ্চা কাচ্চা যেন পাশে চিল্লাচিল্লি না করে, দৌড়াদৌড়ি না করে, এদিকে একটু আপনারা গুরুত্ব দেন। এগুলায় মনোযোগ নষ্ট হয়। চিল্লা চিল্লি দৌড়াদৌড়ি যেন কাছে না করতে পারে। আর আমার যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আপনারা বসে গেলে আমার কথা বলার আগ্রহ বাড়বে। আমার কাছে সময় একেবারে কম। আপনারা ভাবতেছেন যে হুজুর ওয়াজ শুরু করুক, আস্তে আস্তে বসবো। আপনারা বসতে বসতে আমার ওয়াজ শেষ। বসেন, বিনয়ের সাথে বলছি, বসে যান। কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট আলোচনায় চলে যাব, কোনো ভূমিকা নাই, সরাসরি আলোচনায় চলে যাব। বসেন। আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করছি। সূরাটার নাম হইল সূরায়ে কাউসার। কেন তেলাওয়াত করছি জানেন? এই সূরাটাকে বলা হয় শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনের দুইটা সূরা আছে, একটা শানে এলাহি আর একটা শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কি বুঝলেন? আল্লাহর শান, মান, মর্যাদা নিয়ে একটা আলোচনা, আর নবীর শান, মান, মর্যাদা নিয়ে আরেকটি আলোচনা। মানে আল্লাহ তার নিজের জন্য একটি সূরা রাখছে, তার বন্ধুর জন্য আরেকটা সূরা রাখছে।
আমরা যদি নবীর শান মান আলোচনা করতে চাই, আল্লাহ তো একটা সূরাই নাজিল করছে নবীর শান মান নিয়া, ঠিক না? তো আমরা নবীর শান মান বলতে গেলে নবীর নামে আল্লাহ সূরাই নাজিল করছে, নবীর শান মানে সূরাই নাজিল করছে। আমরা সূরাত থেকেই নবীর শান মান আলোচনা করতে পারি। অনর্থক গল্প গাঁজাখুরি কথা বইলা মানুষকে বিভ্রান্ত না কইরা কোরআনে নবীর শানে সূরাই আছে, এখান থেকে আলোচনা করি, তাহলে মানুষ কোরআনও শুনলো, নবীর শানও শুনলো। আর এটা যদি হয় গাঁজাখুরি আর গিচ্ছা কাহিনী, তাহলে মানুষ মিথ্যা কথাও শুনলো, নবীর শান মান।